আমার প্রেমিকা, নাম তার খুব ছোট দুইটি অক্ষরে, নদী বা ফুলের নাম হতে পারে এই দ্বিমাত্রিক নাম, হতে পারে পাখি, বৃক্ষ, উদ্ভিদের নামে, কিন্তু তেমন কিছু নয়। এই মৃদু সাধারণ নাম সকলেরই খুব জানা। আমার প্রেমিকা, প্রথম দেখেছি তাকে বহু দূরে উজ্জয়নীপুরে, এখনো যেখানে থেকে সেখানে পৌঁছতে এক হাজার একশো কোটি নৌ মাইল পথ পাড়ি দিতে হয়, তবু তার আসল ঠিকানা আমার বুকের ঠিক বাঁপাশে, যেখানে হৃৎপিণ্ড ওঠানামা করে। পাঁজরের অস্থিতে লেখা তার টেলিফোন নম্বরের সব সংখ্যাগুলি। আমার চোখের ঠিক মাঝখানে তোলা আছে তার একটিমাত্র পাসপোর্ট সাইজের সাদা কালো ছবি। আমার প্রেমিকা, তার নাম সুদূর নীলিমা, রক্তিম গোধূলি, নক্ষত্র খচিত রাত্রি, উজ্জ্বল ঝর্ণার জলধারা, উদ্যানের সবচেয়ে নির্জন ফুল, মন হুহু করা বিষণ্ণতা, সে আমার সীমাহীন স্বপ্নের জগৎ। দু চোখে এখনো তার পৃথিবীর সর্বশেষ রহস্যের মেঘ, আসন্ন সন্ধ্যার ছায়া। আমার প্রেমিকা, সে যে অন্তহীন একখানি বিশাল গ্রন্থ, আজও তার পড়িনি একটি পাতা, শিখি নাই এই দুটি অক্ষরের মানে।